কুষ্টিয়ার কুমারখালীতে খতনার অনুষ্ঠানে মাংসের বদলে ঝোল দেয়া নিয়ে দুপক্ষের মারামারির ঘটনা ঘটে। শুক্রবার বিকেল সাড়ে তিনটার দিকে উপজেলার নন্দলালপুর ইউনিয়নের মনোহরপুর গ্রামের রাশিদুল ইসলামের বাড়িতে এ ঘটনা ঘটে। এতে মাহফুজুর রহমান নামে একজন গুরুতর আহত হয়েছেন। মাহফুজুর মনোহরপুর গ্রামের আকবরের ছেলে। তার শরীরে একাধিক স্থানে আঘাতের চিহ্ন রয়েছে। মাথায় কয়েকটি সেলাই দেওয়া হয়েছে। বর্তমানে তিনি কুমারখালী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন রয়েছেন। বিষয়টি নিশ্চিত করেছেন কুমারখালী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা। এছাড়াও আরো কয়েকজন আহত হয়েছেন, তারা স্থানীয়ভাবে চিকিৎসা নিয়েছেন বলে জানা গেছে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, মনোহরপুর গ্রামের রাশিদুলের ছেলে রাফির খতনা উপলক্ষে শুক্রবার অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে প্রায় তিনশো জন স্বজন, প্রতিবেশী ও স্থানীয়দের দাওয়াত দেওয়া হয়। দুপুর থেকে সাজানো প্যান্ডেলে খাওয়া দাওয়া চলছিল। বেলা তিনটার দিকে সেখানে প্রতিবেশী আকবরের স্ত্রী, দুই সন্তান মাহফুজুর, চান্নু সহ তার পরিবারের অন্তত আটজন এক টেবিলে বসে খাচ্ছিলেন। সেখানে খাবার পরিবেশন করছিলেন রাফির মামা শহীদুল ইসলাম। সে সময় চান্নু মাংসের গামলা বদল করে ভালো মাংস আনতে বলেন। শহীদুল কয়েকবার গামলা বদল করে দেন, তবে প্রতিবারই গামলায় অতিরিক্ত ঝোল থাকা নিয়ে তাদের মধ্যে বাক বিতণ্ডা হয়। এক পর্যায়ে হাতাহাতি হয়। খবর পেয়ে সেখানে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আহত মাহফুজুর জানান, বারবার মাংসের বদলে ঝোল দিয়েছিল, এ নিয়ে বাক বিতণ্ডা হয়। এক পর্যায়ে তার মাথায় চেয়ার দিয়ে আঘাত করে ফাটিয়ে দেওয়া হয়। এ নিয়ে তিনি থানায় মামলা করবেন বলে জানান। রাফির বাবা রাশিদুল ইসলাম বলেন, মাংসের ঝোল নিয়ে প্যান্ডেলে নিজেরা নিজেরা মারামারি ও ভাঙচুর করেছেন। অনুষ্ঠানের আনন্দ এখন বিষাদে পরিণত হয়েছে। কুমারখালী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জানান, খতনার অনুষ্ঠানে খাবার পরিবেশকদের সঙ্গে আমন্ত্রিত অতিথিদের মারামারির ঘটনা ঘটেছে। এতে একজন আহত হয়েছেন। এ বিষয়ে আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে তিনি জানান। খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শন করা হয়েছে। বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক আছে।